এটা কখন স্টার্ট করব?
এটা ভাত খাইলেই দশ পনেরো মিনিট লাগবে হয়তো।
মাটি রেডি করতেছে না বেকোতে? এটা ইনভার্টার কয় কিলো? এটা
হ্যাঁ
পঞ্চান্ন, পঁচাত্তর, পঁচাত্তর। মেশিন ইটের জন্য মাটি রেডি করা হচ্ছে। এদিকে বেকো দিয়ে মাটি রেডি করতেছে, ওদিকে পানি দিয়ে ভিজাইতেছে। এটা হচ্ছে চট্টগ্রামের নাজিরহাট এসবিআই ব্রিকফিল্ড। এখানে দুইটা মেশিন আছে। মেশিনের পরিচালনায় আছে মোহাম্মদ আলামিন। এই দুইটা তো আপনি পরিচালনা করেন না?
হ্যাঁ,
অনেকেই এনে কয় লাখ এটা হতে পারে?
এখানে খোলার মধ্যে যা আছে মধ্যে আট থেকে ন লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, আট নয় লাখ না, আরো বেশি মনে হয়।
আর একদম মধ্যে যেটা আছে খোলার মধ্যে এটাই আট থেকে ন লাগাবো।
কাঁচা কাঁচাটা,
কাঁচাটাই যেটা এখনো শুকনা অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকই তো। ওই যে পর্যন্ত। তো এটা মনে হয় আগে স্টার্ট হইব, এখানে থাকি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটাই চেহারা মাল নিয়ে আসছে।
এগুলো কি সকালে তৈরি করছে নাকি?
হ্যাঁ, আজ সকাল তৈরি করতে তো।
সকালে মেশিন চলছে তাহলে?
হ্যাঁ, সকাল সকাল চলছে তো।
আচ্ছা, দু একটা ইট হাতে নিয়ে যান তো আলামিন ভাই।
দাদু ইট হবে না, দেখি ধরো। ইট তোলা ইট।
পুরোনোর পরে খুব সুন্দর সাইজ না, খুব হালকা।
হ্যাঁ, পুরানো পরে আরো সুন্দর হয়। এই পুরানো মালের জায়গায় আছে, এই জায়গা থেকে দেখেন যাবে।
হাতের ইটটা দেখলাম মানে একবারে খুব খারাপ অবস্থা।
হাতের ইটের থেকে না, হাতের ইটের থেকে মেশিনে কিন্তু ভাই আট কোনো ষোলো হাজার বরাবর পূর্ণ না।
এসবিআই না?
হ্যাঁ,
এবারটার মালিকের নাম কি?
মালিকের নাম হচ্ছে যে সাইফু কোম্পানি।
উনি দুইটা নিছে না?
হ্যাঁ, উনি দুটা নিচ্ছে, আরও নিব আপনার হালদার মধ্যে, এর মধ্যে নিব।
ও।
দেখতেছি আমি।